কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে আবার হারালে জীবনের আর কিছু বাকি থাকে না। ভালোবাসার অনুভূতিগুলো খুব আজব রকমের হয়। কখনো কষ্টের মাঝে লুকানো সুখ খুঁজে পাওয়া যায়। একবার বলেই দেখতে, তোমার ভালোবাসা চাই না টাকা চাই, দিন রাত খেটে হলেও তোমার চাওয়া পূরণ করতাম। আমার স্বপ্ন আজ আমার আর্তনাদের মূল কারণ। আজ আমি কাঁদছি, তবে অতীতকে নিয়ে ভাবছি না। আমার স্বপ্ন আজ আমার আর্তনাদের মূল কারণ। আজ আমি কাঁদছি, তবে অতীতকে নিয়ে ভাবছি না। কারো কাছ থেকে কিছু কেড়ে নিয়ে সুখী হওয়া যায়, কিন্তু সেটা প্রকৃত সুখ নয়। নিজের সুখ বিসর্জন দিয়ে যাকে সুখী করা যায় সেটাই প্রকৃত সুখ। কষ্টকে ডেকে বললাম, আমায় কেন ছাড়িস না? উত্তরে সে আমায় বলল, ছেড়ে যেতে পারি না। জীবন থেকে মুক্তি নিয়ে কখনো যদি হারিয়ে যায়, চোখে জল ফেলো না। মনে করো আমি তোমার স্বপ্ন ছিলাম, আর ঘুম ভাঙতে আমি চলে গেলাম। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে হাজারো কষ্টের মাঝেও ভালোবেসে যায়, যা কখনোই হারাবার নয়। কষ্ট, তুমি এত নিষ্ঠুর কেন? মানুষের প্রতি এত নির্দয়ী কেন? বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতরে গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। পৃথিবীতে যারা সরল মনে ভালোবাসে তারাই সব থেকে বেশি ঠকে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। প্রতিটি মেয়ে নিষ্ঠুর হবার অসীম ক্ষমতা নিয়ে জন্মায়। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সময় বদলায় না আপনজনের সঙ্গে, শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। জলে ছুঁয়ে যায় চোখে বারে বার, তুমি না ফিরলে আমি হব কার? দুঃখ সবার থাকে, কিন্তু সবাই কি তা সইতে পারে? কেউ সয় নীরবে, কেউ বা বুকে জমা রাখে হাসির সুরে, কেউ বা সইতে না পেরে হারিয়ে যায় চিরতরে। কখনো রঙিন, কখনো ধূসর, কখনো বা কালো সাদা, কখনো জীবন স্বপ্নের মতো, কখনো বা বিশাল ধাঁধা। আপন মানুষ কখনো পর হয় না। যদি পর হয় তবে বুঝে নিও সে কখনোই তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। আমি এমন একজনকে ভালোবাসতে চাই যার হৃদয় ভেঙেছে, যাতে সে জানে একটা হৃদয় ভাঙাতে কত কষ্ট, আর তাই আমারটা যেন না ভাঙে।
কিছু কিছু মানুষ সত্যিই খুব অসহায়। তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। ভালোবাসা এমন এক বদ অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাবার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলেন, তার চোখের প্রত্যেক ফোঁটা অশ্রু আপনার চলার পথকে পিচ্ছল করে দিবে একদিন। পথ খুঁজে যাই পথের সীমানায়। আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসে জল। আমার মুঠোয় বন্ধি এখন শুধুই স্মৃতির শতদল। তুই তার প্রেমেতে অন্ধ, আমি তোর প্রেমেতে সীমাবদ্ধ। তুই তার প্রেমেতে অন্ধ, আমি তোর প্রেমেতে সীমাবদ্ধ। সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে। চোখের অশ্রুটাও বেইমান, ঝরে পড়ে তাও আবার অন্যের জন্য। নিজের অস্তিত্বটাও এখন বেইমানি করে শুধুমাত্র তোর জন্য। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র ভালোবাসা। কার হাটে কার পিঠ চলে, কার আবেগে কে গলে, কার চোখে কে অশ্রু ফেলে। আমার কান্নার শব্দ যাকে ব্যথিত করেনি, আমার মৃত্যুর সংবাদে সে কখনোই ব্যথিত হবে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও থাকে আজীবন। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। যেই খাঁচাতে থাইকা শিখলি প্রেমের মানেটা, সেই খাঁচাটা ছাইরা যাইতেও কষ্ট পাইলি না। পথ খুঁজে যাই পথের সীমানায়। আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘ শ্বাসের জল। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলিজায় আঘাত করে চলে যায়। এটাই বুঝি বাস্তবতা। সময় জুড়ে শুধু শূন্যতা নীরবে ছুঁয়ে থাকে। ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো তোমায় এভাবে। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। হাজারো প্রেমিকের ব্যর্থতার কারণ তার প্রেমিকার মুখের হাসি। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়ে অনেক কঠিন মনে হবে। যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। প্রার্থনা করি যারা যাকে ভালোবাসে তাকেই যেন পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যিই খুব কাঁদায়। শেষে বসুক পাশে, যেভাবে অসুখ আসে তারপর হয়ে যাক যন্ত্রণা অনায়াসে, তবুও আসুক সে, জানুক প্রিয়তম অসুখ সে।